আমার ফাদারটা গেস করলাম, একটা সমস্যায় পড়ে গেছি, তাই আমার ফাদার এখানে থাকে।
এই রে, দিনকাল তো ভালোই যাচ্ছিল, এ বেটার ছেলে কোথা থেকে উদয় হলো? হ্যাঁ বল, কি হয়েছে?
বলছি যে ড্যাডি, তোমার সাথে কুছ বাত বলনা থা।
কি হয়েছে? কি বললি? আমার তো সব মাথার উপর দিয়ে গেল রে বাপ।
মানে তোমার সাথে একটু আমার কথা আছে।
ও কি কথা বল।
আজ থেকে আমাদের এই বাড়িতে আর থাকা লাগবে না।
হ্যাঁ রে, আমি জানতাম যে তুই অনেক বড় হবি, আমাকে গ্রাম থেকে নিয়ে যে শহরে অনেক বড় বাড়িতে রাখবি, আর তোর জন্য আমি গর্ভবতী করছি, ইয়ে মানে গর্ভবতী গর্ভবতী করছি।
আসলে ড্যাডি, জুয়া খেলে এই বাড়িটা হেরে গেছি।
আরে আমার কোথায়? আমি আমার বাড়ি কোথায়? আমার বাড়ি থেকে কি বের করে দিয়েছে?
না ড্যাডি, তুমি শুধু পাঁচ লাখ টাকা দিলে এই বাড়িটা বেঁচে যাবে। কি রে, আমার বাপের পা তো তেজ।
আমার কত সুন্দর বাড়িটা রে, আমার সকাল জুয়ো খেলে হেরে গেছে। আমি এখন কি করি? আমি এখন কোথায় থাকবো?
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমার সাথে।
ও মাথায় হাত দিলে লাভ নিকো, পাঁচ লাখ টাকা দাও বাড়ি বাসি যাবেন।
তবে রে।